ওতাত আনার দুইটা দিন তো আমো দিতেন, তাহলে আয় আর কাল তো ভাই তার তো ভাই দেড় তো ভাই দাঁত বেগুনের লই আইতাম। ওই আনার দুইটা দিন তো আমাদের ন ইলে এগুনের আইতি এগুনের লই আইতি।
তানবি তুই কিন্তু বেশি কথা কস, হের তুমি বউ মাফিন না তাই বেশি কিন্তু আউলন যাইতো না, তোর কই দিয়ে।
ওতাত আরে তিন গারাইকে দিলে আই মাই তান না।
আহা ওইব তো বেটা এটা।
কি অবস্থা হৃদয়, আসলে ভালো আছো না?
আছি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি সে ফিচি বাহিনী গুলো কন্টে যা
ওই মূলত উপর থেকে একটা বড় মাপের নেতা যে কি কইছে কথা বুঝছেন না, সামনে ফত তো আর একটা ফত দিব, অন তিনশো থেকে সাড়ে তিনশো লোক আমি দেখাইতে হইব, অন এগুলোর লই যাই মিছিলে।
হৃদয়, তুই কোন এটা কথা কইলা, ইকিনি ইকিনি হলা হয়নি কোন রঙ হওয়া লেখার বয়স, এই টাইমে তুই যদি এগুলোর যদি এই জায়গাটাতে
ওতাত এই কে করতেন আপনি কে করতেন? ওতাত আন্নার লোকে মুখে মুখে তর্ক করতে বেকার মারি গেলাম, একদম তাতে মারি গেলাম।
ওমা যাই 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 ইন্দে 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 ওমা আর বাদিছে তানজিরে না, কি অবস্থা বাবুরে?
হ্যাঁ তানবীর করবো
নূর করিমে তো এবার ঘরে থাকতো না, এটা তো হেলিকপ্টারে যাতায়াত করবো। এ শালার পুত আমার যে ফাফর মারি মারি চলে, এখন তো হেতের হুত আবার দলীয় জায়গায় যুক্ত হয়ে গেছে। এখন কথা কথা এমনি এমনি টকিব টকি আরে কবা আয় আর হোলা লাগাই দিমু, হোলা দি মারাইলো আমু, তাইলে ঢুকি গেছ তুই না ঢুকি গেছ। শালার ফুত আইছ যে তোর বাপের বাবারও তো এনে ভাই এ ঘরে থাকুন যায় না, এবার তুই এই লাইনে ঢুকছস না, হেতে তো আরো মনে কর খুব লাফালাফি করবো। আর ভাই তার
এই আনার তার কিলে আর নাহলে কি খাবার আলু তাতে তিনগালা খাবাই মদ খাবাই মদ।
C C C C C Hridoy কি শুনি এরা গান ইকিনি ইকিনি হলা আইনে কোনে তুই সিংহর আর মজা খাবাই আত করার কেন? তুই কোনো হাগল নে কোনো এরকম ফদর দরকার নাই যে ফদ হলা আইনে মজা আর সিংহরা খাবা হাত রাখতে হইব। আর এগুন ইকিনি ইকিনি হলা আইন, ইকিনি হলা আইন কম বয়সে হলা আইন গুলো হয়েছে অনেকটা সই গাছের মতো, কি কইছি বুঝছো না? তুই এগুনের ঠিয়া যে মুই দিবা লতাটা ঠিক বেয়াই বেয়াই হিমু যাব, যদি সোজা দেওয়া সোজা, বাঁকা দিলে বাঁকা। তুই কোনো হাগল এগুনের অনেক বুঝুইছে না, রাজনীতি সম্পর্কে বিন্দু মাত্র আইডিয়া আছে না। সাই মেয়ে তোমার লগে আর কথা আছে, এদিকে আইনি
চলো ওইদিকে চলো।
না হৃদয়, মনে কষ্ট নিও না। আজ যতটুকু জানি তুমি একটা শিক্ষিত হলা, তুমি শিক্ষিত হলেও যদি অশিক্ষিতর মতো কাজ করো নাকি? এগুন ব্যাকগুণ হিসাবে তোমার বয়সে ছোট এবং এগুনের কাছে বর্তমানে বিন্দু মাত্র জ্ঞান নাই করলে চলে। তাইলে ইচ্ছা হলা গুণের লই তুই যে কণ্ঠ অনুষ্ঠান এক কানব হেডে জ্বর, এগুনের কোক সিঙ্গরা এগুলা লোক দেখায় যে ওই জায়গাত লই জ্বর, এটা কি ঠিক করার নাকি? মনে কষ্ট নিও না। ধরো বুঝের কি হর লই গেলেও মনটারে বুঝি দিতাম। তোমার এখন যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে, আজ যদি এগুলোর জায়গায় যদি তোমার সমান্য কয়েক হলা থাকতো তাও মনটারে বুঝিতাম যে না হেতে হেতের হাই সমান্য লোক ঘুরে। তুই যে কিনি কিনি এগুলো লগ ঘুরে তোমার নিজেরও তো একটা মান সম্মান আছে। কি মান সম্মানের জন্য কি ফদ বেশি ব কেন?
না না কাকা, আপনি যা কইছেন আমি বুঝছি। মূলত ওই আজ যে উপরে তো একজন লোক আইব তো সামনে ফত দিব, কি কইছে কথা বুঝছেন না, তো হেরে তিনশো থেকে সাড়ে তিনশো লোক দেখাইতে হইব, অন লোকজন একটু শর্ত এই কারণে। কাকা সমস্যা নাই, আপনারা যা বুঝেছেন আমি বুঝছি, সামনে তো নাই সেই হিসাবে কোনো সমস্যা নাই। তবে কাকা ওই লোক কিছু শর্ত অন আপনি যাবেন না, আমার এটা আসো দিব।
শালার ফুট আছে তো নেতার গোষ্ঠী গিলাই তোরে ইলে না ইলে না বুঝাইছি, যা যা জিমু যা দিলে দিলে হিমু যা ভালো লাগে কোন কোন।